দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। দেশের রপ্তানি আয় কমছে টানা 2 মাস ধরে। পোশাক খাতে রপ্তানি কমার প্রভাব পড়েছে সার্বিক আয়ে, বলছেন ব্যবসায়ীরা। চলতি অর্থবছর শেষে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি 4.8 শতাংশে উন্নীত হবার পূর্বাভাস বিশ্বব্যাংকের। কর্মসংস্থান নিয়ে উদ্বেগ। সৌদি আরবের সাথে দ্বিপাক্ষিক বাণিজ্য বাড়াতে চায় বাংলাদেশ, সহযোগিতার আশ্বাস সৌদি সরকারের। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
টানা 2 মাস ধরে কমছে দেশের পণ্য রপ্তানি আয়। সবশেষ সেপ্টেম্বরে কমেছে 4.5 শতাংশের বেশি। রপ্তানিকারকরা বলছেন, ট্রাম্পের নতুন শুল্ক নীতির কারণে যুক্তরাষ্ট্রে কমেছে পোশাকের রপ্তানি, যার প্রভাব পড়েছে সার্বিক রপ্তানি আয়ে। তবে মাসের হিসেবে রপ্তানি কমলেও প্রান্তিক হিসেবে ইতিবাচক ধারায় রয়েছে অর্থ বছরের প্রথম 3 মাসের আয়।
দেশে পণ্য রপ্তানি থেকে যত বৈদেশিক মুদ্রা আসে তার অন্তত 84% আসে এক তৈরি পোশাক থেকে। রপ্তানি উন্নয়ন ব্যুরোর সবশেষ তথ্য অনুযায়ী চলতি অর্থবছরের সেপ্টেম্বর শেষে দেশে তৈরি পোশাক থেকে রপ্তানি আয় এসেছে 284 কোটি ডলার, যা তার আগের বছরের একই সময় ছিল 301 কোটি ডলার। সে হিসেবে বছরের ব্যবধানে আয় কমেছে 17 কোটি ডলার বা প্রায় 6%।
মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্কের যে প্রসেসটা যখন থেকে শুরু হয়, অর্থাৎ গত এপ্রিল থেকে, এপ্রিলের পর থেকে কিন্তু কাস্টমাররা অর্ডার প্লেসটা বন্ধ রেখেছে। রপ্তানি আদেশ কম আসার কারণেই মূলত রপ্তানিটা কমে গেছে।
আবার ইউরোপে আমাদের নতুন একটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে যে চাইনিজ এবং ইন্ডিয়ান যেসব ফ্যাক্টরিগুলো আছে তারা কিন্তু আমেরিকায় ঢুকতে পারছে না। সবাই যখন ইউরোপে শিফট হয়েছে তাহলে ইউরোপটাতে আমাদের একটা কম্পিটিশন বেড়ে গেছে। তো সেখানে আমরা আগের মতো সে স্বাচ্ছন্দ্য আর নাই।
কমেছে আয়ের দিক থেকে দ্বিতীয় অবস্থানে থাকা প্রক্রিয়াজাত কৃষি পণ্যের রপ্তানিও। সেপ্টেম্বরে এ খাত থেকে আয় এসেছে 10 কোটি 19 লাখ ডলার, যা আগের বছরের একই সময় ছিল 10 কোটি 43 লাখ ডলার, অর্থাৎ আয় কমেছে 2.25%-এর বেশি। পাট ও পাটজাত পণ্য রপ্তানি থেকে আয় এসেছে 7 কোটি 43 লাখ ডলার, যা তার আগের বছরের একই সময়ের তুলনায় 1 শতাংশের মতো কম। এ সময় প্লাস্টিক, হোম টেক্সটাইল সহ আরও কয়েকটি খাতের রপ্তানি কমেছে আগের বছরের তুলনায়।
যারা ইম্পোর্ট করছিল তারা অনেক স্লো তাদের ডিসিশন নিচ্ছিল, অর্ডারগুলো কমিয়ে দিয়েছিল এবং সেটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট এই সেক্টরে পড়েছে। পাশাপাশি আমরা যারা কনজিউমার প্রোডাক্টের মার্কেটে আছি সেখানে একটা প্রেশার ছিল, বাট নতুন করে আমরা দেখছি বেশ কিছু অর্ডার গত এক মাস ধরে আসছে, যেটা কিছুটা স্লো হয়েছিল ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্তের অপেক্ষায়।
পোশাক কিংবা পাটের রপ্তানি কমলেও এ সময় বেড়েছে চামড়া ও চামড়াজাত পণ্য, হিমায়িত খাদ্য ও প্রকৌশল পণ্যের রপ্তানি। এরপরও সার্বিক রপ্তানিতে দেখা গেছে ভাটার টান। সেপ্টেম্বরে মোট রপ্তানি আয় এসেছে ৩৬৩ কোটি ডলার। আগের অর্থবছর একই সময় যা ছিল ৩৮০ কোটি ডলার, অর্থাৎ বছরের ব্যবধানে পণ্য রপ্তানি আয় কমেছে ৪.৬১%।
অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই 3 মাস কিন্তু আমাদের এমনিতেই বাংলাদেশে একটা ডাউন একটা সিচুয়েশন থাকে, স্পেশালি গার্মেন্টস এর ক্ষেত্রে এই 3 মাসের একটু ডিমান্ড কম থাকে। এছাড়া যে ওয়ার্ল্ডে যেসব সমস্যা টমস্যা যেগুলো আছে সেগুলো সবকিছু মিলায় আমাদের মনে হচ্ছে নভেম্বর থেকে আবার একটা এক্সপোর্ট পিক আপ করবে।
একক মাস হিসেবে সেপ্টেম্বরে পণ্য রপ্তানিতে আয় কমলেও প্রান্তিকের হিসাবে রয়েছে ইতিবাচক ধারায়। চলতি অর্থবছরের প্রথম প্রান্তিক অর্থাৎ জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত রপ্তানি আয় এসেছে ১,২৩১ কোটি ডলার, যা তার আগের অর্থবছরের একই সময়ের তুলনায় ৫.৬% বেশি। Raihan Shovon, business report, Maasranga television.
চলতি অর্থবছর শেষে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি হতে পারে ৪.৮%, যা ২০২৭ সালে বেড়ে ৬.৩ শতাংশে উন্নীত হবে, এমন পূর্বাভাস দিয়েছে বিশ্বব্যাংক। সংস্থাটির বাংলাদেশ অফিসে আয়োজিত বাংলাদেশ আপডেট শীর্ষক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। তবে প্রবৃদ্ধি বাড়লেও কর্মসংস্থান নিয়ে উদ্বেগ জানিয়েছে বিশ্বব্যাংক।
চলতি অর্থ বছরে নানা চ্যালেঞ্জের মধ্যেও অর্থনীতি তুলনামূলকভাবে স্থিতিশীল রয়েছে। তবে বছরের প্রথম প্রান্তিকে গণ আন্দোলনের কারণে চলতি বছর প্রবৃদ্ধির হার দাঁড়াতে পারে ৪ শতাংশে, এমন পূর্বাভাস বিশ্বব্যাংকের, যা ২০২৪ সালে ছিল ৪.২%। বিশ্বব্যাংক বলছে, চলতি অর্থ বছর অর্থাৎ ২০২৬ সালের জুন পর্যন্ত বাংলাদেশের জিডিপির প্রবৃদ্ধি হতে পারে ৪.৮%, যা ২০২৭ সালে বেড়ে ৬.৩ শতাংশে উন্নীত হবে। শক্তিশালী রপ্তানি, রেকর্ড রেমিটেন্স এবং বাড়তে থাকা রিজার্ভ এই প্রবৃদ্ধি এনে দিবে জানিয়েছে সংস্থাটি।
External sector is linked to the reduction in the current account deficit built around resilient export, robust remittance inflows. I'll come back to that in one second. Of course, the adoption of a more market-oriented exchange rate, as well as budget support from development partners.
বিশ্বব্যাংক বলছে, বাংলাদেশে গেল কয়েক বছর ধরে কমেছে বিনিয়োগ। চলতি বছর বার্ষিক উন্নয়ন কর্মসূচির ব্যয় কমেছে ২৫.৫% এবং মূলধনী পণ্যের আমদানি কমেছে ১০.২%।
Big global trade network waiting there. Yes, it's not growing as fast as it used to. But Bangladesh can still grow market share. It's currently goods to GDP ratio is in the bottom quartile, goods exports to GDP ratio is in the bottom quartile of emerging markets and developing economies.
August এবং সেপ্টেম্বরে কিছুটা কমলেও পুরো বছরই মূল্যস্ফীতির হার ছিল বেশি। বন্যার ধকল কাটিয়ে কৃষিখাত বছরের শেষার্ধে ঘুরে দাঁড়ায়, কিন্তু বাণিজ্য, পরিবহন ও আবাসন খাতের ধীরগতি সেবা খাতকে চাপে রেখেছে বলছে বিশ্বব্যাংক।
High inflation and
তবে বেসরকারি বিনিয়োগ প্রবৃদ্ধিতে ধীরগতি এবং কর্মসংস্থান সৃষ্টিতে স্থবিরতা রয়েছে বলছে বিশ্বব্যাংক। উচ্চমাত্রার খেলাপি ঋণের কারণে ব্যাংকিং খাত এখনও ঝুঁকিপূর্ণ।
With all the progress that have been made, including to equip Bangladesh Bank from tools to better manage some of the tension in the banking sector, now we need to go forward-looking and go to a cleanup that follows a clear strategy and approach with the objective of ensuring viability and solvability of the banks,
এছাড়া ৩০ লাখ কর্মক্ষম যুবক এখনও বেকার রয়েছে, যা অর্থনীতির জন্য উদ্বেগজনক বলে মনে করছে বিশ্বব্যাংক।
including because of
Ekramul Islam Khan, business report, Maasranga television.
বাণিজ্য ও বিনিয়োগের ক্ষেত্রে বাংলাদেশ ও সৌদি আরবের সহযোগিতা বাড়ানোর সুযোগ রয়েছে বলে মনে করেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। এতে দুদেশের সম্পর্ক আরও জোরদার হবে। মঙ্গলবার রাজধানীতে সৌদি আরব বাংলাদেশের ব্যবসা সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। এ সময় সৌদি ব্যবসায়ীরা জানান, দুদেশের সম্পর্ক এবং বিনিয়োগ বাড়াতে বাংলাদেশকে সহযোগিতা করবে সৌদি সরকার।
তৈরি পোশাক থেকে শুরু করে চামড়াজাত পণ্য কিংবা ইলেকট্রনিক সরঞ্জাম, ব্যাংক, আবাসন সহ নানা খাতের ২০টির মতো প্রতিষ্ঠান তাদের উৎপাদিত পণ্য বা সেবা প্রদর্শন করেছে সৌদি বাংলাদেশের ব্যবসায় সম্মেলনের এই আয়োজনে। যাদের কেউ এসেছেন নিজেদের পণ্য পরিচয় করাতে সৌদি ব্যবসায়ীদের কাছে, কেউ বা চান ব্যবসায়ের প্রসার।
তো এখন যেহেতু একটু বিজনেস ডেলিগেশন এসেছেন, আমরা আসলে আমাদের বেস্ট প্রোডাক্টটাকে শোকেস করতে চাই, ওনাদেরকে বাংলাদেশের বেস্ট কোয়ালিটি তুলে ধরতে চাই।
মধ্যপ্রাচ্য আমাদের জন্য খুবই আকর্ষণীয় একটি জিওগ্রাফিক্যাল লোকেশন। আপনি জানেন প্রচুর বাঙালি ওখানে থাকে এবং ব্যবসা করার অনেক সুযোগ আছে। আমাদের ইচ্ছা যে আমাদের ব্র্যান্ডটা আমরা মধ্যপ্রাচ্যে এক্সপ্যান্ড করতে চাই।
এই আয়োজনের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তারা বলেন, সৌদি আরব ও বাংলাদেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগের বিশাল সম্ভাবনা রয়েছে। তারপরেও দেশ দুইটি নেই শীর্ষ ৫ বাণিজ্য অংশীদারের তালিকায়। বলা হয়, বস্ত্র, পোশাক শিল্প, কৃষি কিংবা খাদ্য প্রক্রিয়াজাত পণ্য রপ্তানির বিশাল সুযোগ রয়েছে দেশটিতে। বিপরীতে বাংলাদেশে খনিজ রাসায়নিক পণ্য, এলএনজি, সার, নবায়নযোগ্য জ্বালানি রপ্তানিও বিনিয়োগ বাড়াতে পারে দেশটি।
This summit is not just a meeting of business minds. It is a celebration of friendship, trust, and shared vision.
প্রাকৃতিক, রাজনৈতিক ও বৈশ্বিক নানা ধাক্কার পরেও দেশের প্রবৃদ্ধি নেতিবাচক হয়নি। ৩ দশকে কখনই দেশের প্রবৃদ্ধি নামেনি ৩.৫% নিচে। তাই অগ্রসরমান অর্থনীতির এই দেশে সৌদি ব্যবসায়ীদের বিনিয়োগের আহ্বান জানানো হয় অনুষ্ঠানে। এ সময় দুই দেশের সম্পর্ক ও বিনিয়োগ বাড়াতে বাংলাদেশকে সহযোগিতা করার আশ্বাস দেওয়া হয় সৌদি ব্যবসায়ীদের পক্ষ থেকে।
PIF has been investing in South Asia, India in particular, quite a large number, but not yet in Bangladesh.
So my humble suggestion would be that let the Saudi Investment Fund, Saudi Private Sector Fund and others come to Bangladesh as well.
الأنظمة والقوانين في المملكة العربية السعودية.
আমাদের সৌদি আরবের যিনি এখন ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান, তিনি স্বাগত জানিয়েছেন এবং তিনিও চান তার যে স্বপ্ন আগামী 2013-এর এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ একটা অগ্রণী ভূমিকা রাখতে পারে এবং বাংলাদেশ থেকে আমাদের যে জনশক্তি রপ্তানি সৌদি আরবে আমদানির ব্যাপারে সবকিছুর বিষয়ে উনি সম্পূর্ণ সহযোগিতা করবেন।
كما تفضل الدكتور.
অনুষ্ঠানে জানানো হয়, বর্তমানে সৌদি আরবে প্রায় ২১ লাখ বাংলাদেশি কর্মরত রয়েছে, যাদের মাত্র ২২% দক্ষ। বাকিদের প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ করে গড়ে তুলতে সৌদি প্রশিক্ষণ প্রতিষ্ঠানের সহযোগিতার বিষয়টি উঠে আসে আলোচনায়। Ranjibul Mizan, business report, Maasranga television.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
চাঁপাইনবাবগঞ্জের আমের বাজারগুলোতে এখন পাওয়া যাচ্ছে নাবি জাতের আশ্বিনা, গৌরমতি ও কাটিমন আম। তবে মৌসুমের শেষে এসে ন্যায্য মূল্য পাওয়া যাচ্ছে না বলে দাবি আম চাষিদের। চাঁপাইনবাবগঞ্জ রিপোর্টার ডাবলু কুমার ঘোষের তথ্য পাঠানো ছবিতে ডেস্ক রিপোর্ট।
মৌসুমের শেষেও জমজমাট চাঁপাইনবাবগঞ্জের কানসাটের আমবাজার। সারি সারি ভ্যানে বিক্রি হচ্ছে আশিনা, গৌরমতি ও কাটিমন আম। আধুনিক প্রযুক্তির কল্যাণে দীর্ঘ হচ্ছে আমের মৌসুম। এতে বছর জুড়ে আম উৎপাদন বাজারজাতকরণের সম্ভাবনা তৈরি হয়েছে। তবে মৌসুমের শুরুতে দাম পেলেও শেষের দিকে এসে ধস নেমেছে আমের বাজারে। নাবি জাতের আমগুলোর কাঙ্ক্ষিত দাম মিলছে না, দাবি আম চাষি, উদ্যোক্তা ও ব্যবসায়ীদের।
এবার আম বাজার শুরুতেই কিছুটা আমের দাম পেয়েছিলাম, মানে আম চাষিরা পেয়েছিল, কিন্তু পরবর্তীতে ঈদের লম্বা ছুটি এবং গরমের জন্য আমটা অতিরিক্ত পেকে যায় এবং আম বাজারটা একসাথে অনেক আমগুলো নামে, যার কারণে আমের দামটা পরবর্তীতে কমে যায়।
বিগত বছরে যে তুলনামূলক কিন্তু এই বছরে অনেক বেশি আম উৎপাদন হয়েছে জাতের আম, কিন্তু তুলনামূলক অনুযায়ী কিন্তু আমটা কিন্তু দাম পায়নি।
উৎপাদনে সাফল্য আসলেও দুর্বল বাজার ব্যবস্থাপনা লোকসানের মূল কারণ। এতে ন্যায্য মূল্য পাওয়া যাচ্ছে না বলছেন সংশ্লিষ্টরা।
বেশি বাজারে যোগান থাকার কারণে কিন্তু আসলে দাম পাই না আমরা। তো এই বছর দেখা যাচ্ছে অনেক চাষি কিন্তু তারা কিন্তু আম চাষ করে ব্যবসায়িকভাবে লাভবান হতে পারেনি, কারণ আমের ব্যাপক আকারে দর পতনের কারণে। তো এই অবস্থা থেকে পরিত্রাণের জন্য আমাদেরকে ব্যাপক আকারে প্রক্রিয়াজাতকরণ দিকে যেতে হবে। যদি যাই তাহলে আমাদের আমের কাঙ্ক্ষিত ন্যায্য মূল্য নিশ্চিত হবে।
এই আমের উৎপাদন যেহেতু বাড়ছে, বাজার ব্যবস্থাটা ভালো হচ্ছে না আজ পর্যন্ত, রপ্তানিও তেমন হচ্ছে না আশানুরূপ। এই জায়গাটা আমরা অনেক বছর ধরে বলে আসছি যে এটার জন্য প্রক্রিয়াকরণ দরকার বা বাই প্রোডাক্ট দরকার।
আম বিজ্ঞানীরা বলছেন, আমের ন্যায্য মূল্য নিশ্চিতে বাজার ব্যবস্থাপনা, আমূল পরিবর্তন ও প্রক্রিয়াজাত শিল্প গড়ে তোলা এখন সময়ের দাবি। এসব নিয়ে পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছে কৃষি বিভাগ।
তাদের যে একটা টার্গেট প্রাইস তারা পাচ্ছেন না, ফলে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। এবং এই যে ক্ষতিগ্রস্ত হওয়ার বিষয়টি, এটি যদি উত্তরণ করতে হয় সেক্ষেত্রে আম প্রক্রিয়াজাতকরণের বিকল্প নাই।
এই ধরনের প্রক্রিয়াজাতকরণ শিল্পগুলো বিভিন্ন ব্যবসায়ী বা উদ্যোক্তাদের মাধ্যমে হয়। সরকারিভাবে তাদের যতটুকু সহযোগিতা করা দরকার এবং কৃষি সম্প্রসারণ দপ্তরের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করা দরকার আমরা তাদেরকে সেই সহযোগিতা করে দেবো।
সঠিক বাজার ব্যবস্থাপনা নিশ্চিত করা গেলে বছর জুড়ে আম সরবরাহের পাশাপাশি দেশের অর্থনীতিতে বড় অবদান রাখবে চাঁপাইনবাবগঞ্জের নাবিজাতের এই আম। Business report, Maasranga television.
পতনের ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স 46 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৩৭৭-এ। বেচাকেনা হয়েছে ৭৮৭ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ৮৫টির, কমেছে ২৮২টির আর অপরিবর্তিত আছে ৩৪টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব সিটি ব্যাংক ক্যাপিটালের।
ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক ডিএসইএক্স ইন্ডেক্স গত দিনের চেয়ে 46.63 পয়েন্ট কমে গিয়ে ৫,৩৭৭ এসে অবস্থান করছে। আজ দিনের শুরুতে মার্কেট ঊর্ধ্বগতিতে তার লেনদেন শুরু করে। দিনের মধ্যভাগে এসে ইনভেস্টরদের মধ্যে সেল প্রেশারের প্রবণতা লক্ষ্য করা যায়, যা দিনের শেষ ভাগ পর্যন্ত অব্যাহত ছিল, যার ফলস্বরূপ দিন শেষে মার্কেট 46.63 পয়েন্ট নেগেটিভ নিয়ে আজকে তার লেনদেন শেষ করে। আজ মার্কেটে লেনদেনরত কোম্পানিগুলোর মধ্যে শেয়ার মূল্য বেড়েছে ৮৫টি, কমেছে ২৮২টি এবং অপরিবর্তিত ছিল ৩৪টি কোম্পানির শেয়ার মূল্য। আজ মার্কেটে টোটাল টার্নওভার ছিল ৭৮৭ কোটি টাকা। মার্কেটে গত সপ্তাহের এভারেজ টার্নওভার ছিল ৬২০ কোটি টাকা এবং চলতি সপ্তাহে ৩ দিনের এভারেজ টার্নওভার ছিল ৭১৫ কোটি টাকার মতো। আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে সিভিও পেট্রোকেমিক্যাল রিফাইনারিং পিএলসি। আজকে এদের প্রায় ২৭ কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং দ্বিতীয়ত ছিল সোনালী পেপার। ইন্ডেক্স কমার জন্য আজ বেশি কন্ট্রিবিউশন রেখেছে গ্রামীণ ফোন। গেইনার লিস্টে প্রথমে পাচ্ছি গ্লোবাল ইসলামী ব্যাংক পিএলসি এবং দ্বিতীয়ত ছিল ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক পিএলসি।
আগামী বছর যুক্তরাষ্ট্রের স্বাধীনতা ঘোষণার ২৫০ বছর পূর্তি। দিনটি উদযাপন এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সম্মান জানাতে অভিনব পরিকল্পনা করছে দেশটির ট্রেজারি বিভাগ। ট্রাম্পের ছবি দিয়ে তৈরি হবে $১ কয়েন। চূড়ান্তভাবে নকশাটি নির্বাচিত না হলেও এরই মধ্যে প্রকাশিত নকশা নিয়ে আলোচনা চলছে বিশ্বজুড়ে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
যুক্তরাষ্ট্রের স্বাধীনতার ২৫০তম বার্ষিকী উপলক্ষে $১ মুদ্রায় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ছবি রাখার কথা বিবেচনা করছে মার্কিন ট্রেজারি বিভাগ। শুক্রবার ফেডারেল সংস্থাটি মুদ্রার প্রথম নকশার খসড়া প্রকাশ করেছে। প্রকাশিত নকশায় দেখা গেছে, মুদ্রার একপাশে ট্রাম্পের মুখাবয়ব, যেখানে লেখা রয়েছে লিবার্টি বা স্বাধীনতা এবং ইন গড we trust শব্দগুলো। তার নিচে ১৭৭৬ থেকে ২০২৬ সাল খচিত। মুদ্রার অন্য পাশে বিদ্রোহী চেহারা ট্রাম্পকে তার মুষ্টি উঁচিয়ে থাকতে দেখা যাচ্ছে। ২০২৪ সালের জুলাইয়ে পেনসিলভানিয়ায় নির্বাচনী সমাবেশে হত্যার চেষ্টা থেকে বেঁচে যাওয়ার পর তিনি যে ভঙ্গিতে ছিলেন, এটি তারই প্রতিরূপ। এই পাশে গোলাকারভাবে লেখা ফাইট ফাইট ফাইট। ট্রাম্প সেই হামলার ঠিক পরে তার সমর্থকদের উদ্দেশ্যে যা বলেছিলেন। মুদ্রাটি দেশটির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে উন্মোচনের কথা ভাবা হচ্ছে। মুদ্রার এই স্কেচের বিষয়টিকে স্বীকার করেছেন মার্কিন কোষাধ্যক্ষ ব্র্যান্ডন বিচ। তিনি জানান, আমেরিকার ২৫০তম বার্ষিকী এবং ট্রাম্পকে সম্মান জানিয়ে প্রকাশিত এই খসড়াগুলো আসল। যুক্তরাষ্ট্রের সরকারের শাটডাউনে সৃষ্ট অচলাবস্থা শেষ হলে শিগগিরই আরও কিছু প্রকাশ করার জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। ট্রেজারির এক মুখপাত্র জানিয়েছেন, শাটডাউন থাকা সত্ত্বেও ট্রাম্পের নেতৃত্বে দেশ ২৫০তম বার্ষিকীতে আগের তুলনায় আরও শক্তিশালী ও সমৃদ্ধ অবস্থায় পৌঁছেছে। এদিকে ট্রাম্পের মুখাবয়ব নির্মিত মুদ্রার নকশা এরই মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। Amina Lucy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।